সাধারণ সদস্য সংগ্রহ থেকে শুরু করে সক্রিয় সদস্য তৈরি, দুই নিরিখেই টার্গেটের ধারে কাছে পৌঁছতে না পেরে কার্যত ফেল করল বঙ্গ বিজেপি। দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি গত বছর শেষের দিকে পশ্চিমবঙ্গেও বিজেপির সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়। রাজ্য সফরে এসে 1 কোটি সদস্য সংগ্রহের টার্গেট বেঁধে দিয়েছিলেন অমিত শাহ।
बंगाल में 1 करोड़ भारतीय जनता पार्टी के सदस्य बनाना कि 26 में भारतीय जनता पार्टी की सरकार।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
একদিকে চলছিল সাধারণ সদস্য সংগ্রহ অভিযান, অন্যদিকে সক্রিয় সদস্য তৈরির কাজও চলছিল। বিজেপির নিয়ম অনুযায়ী বুথ থেকে রাজ্য স্তর পর্যন্ত যে কোনো কমিটির পদে কাউকে বসতে হলে তাকে সক্রিয় সদস্য হতেই হবে। রাজ্যে এই মুহূর্তে প্রায় 80,000 বুথ আছে। বিজেপির কর্মসূচি অনুযায়ী একজন তখনই দলের সক্রিয় সদস্য হতে পারবেন যখন তিনি অন্তত 50 জন সাধারণ সদস্য সংগ্রহ করতে পারবেন। সূত্রের খবর, এইভাবে 1 লক্ষ সক্রিয় সদস্য সংগ্রহের টার্গেট নেওয়া হয়েছিল। কিন্তু বিজেপি সূত্রে খবর, শুক্রবার সক্রিয় সদস্য সংগ্রহের শেষ দিনে সংখ্যাটা 45,000ও ছোঁয়নি। অর্থাৎ রাজ্যের প্রায় 80,000 বুথের অর্ধেক বুথেও বিজেপির সক্রিয় সদস্য থাকছেন না। প্রথমে সক্রিয় সদস্য সংগ্রহের অভিযান শেষ হওয়ার কথা ছিল 5ই জানুয়ারি, কিন্তু লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ায় 5 দিন বাড়ানো হয়। ধাপে ধাপে সময়সীমা বাড়ানোর পরও ছবিটা খুব একটা বদলায়নি, জানিয়ে বিজেপির অন্দরেই তৈরি হয়েছে অসন্তোষ।
যারা মূল স্তম্ভ বিজেপির, যারা 34, 30, 34, 35 বছর ধরে এই রাজনীতি করছে, তাদের বেশিরভাগকে মাঠে ময়দানে নামানো হয়নি। কর্পোরেটের যেরকম টার্গেট বেঁধে দেয় সেই রকম দলটা হয়ে গেছে। আজকে কিরকম হচ্ছে যে যদি কেউ সদস্য যায় অভিযানে যদি এই টার্গেট পূরণ করতে না পারে, তার মানে ওই যে পদে আছে সেই পদটা চলে যাবে। নেতারা ওপেন মঞ্চে দাঁড়িয়ে বলেছিল যে 100 দিনের কাজে চুরি হয়েছে, সুতরাং আমরা 100 দিনের কাজ বন্ধ করে দিচ্ছি। চুরি হয়েছে, হয়তো 20% 30% চুরি হয়েছে, কিন্তু 70% চুরি হয়নি। তো যাদের চুরি হয়নি, যারা কাজ করেছে, তারাও কিন্তু পয়সা পায়নি, তাদের টাকাও আটকে গেছিল। সেটা তৃণমূল কিন্তু সেই টাকাটা দিয়ে দিল। তো মানুষের মনটা তারা জয় করে নিল যে বিজেপি টাকাটা আটকেছে, তৃণমূল টাকাটা দিয়েছে। আমাদের নেতারা মঞ্চে উঠে বলেছে যে ইডি সিবিআই তাদের পকেটে আছে, আজকে এর বাড়িতে ইডি যাবে, কাল ওর বাড়িতে সিবিআই যাবে। যখন ইডি সিবিআই যখন এখন মানে কাউকে ধরছে না, কাউকে ছেড়ে দিচ্ছে, তো মানুষের মনে দ্বন্দ্ব হয়ে যাচ্ছে, সেই জন্য মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়ে যাচ্ছে।
অন্যদিকে সাধারণ সদস্য সংগ্রহ যেখানে 1 কোটি টার্গেট দেওয়া হয়েছিল, বিজেপি সূত্রে খবর সেখানেও কার্যত অর্ধেকেই আটকে গেছে সদস্য সংখ্যা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযান শুরু করে বঙ্গ বিজেপিকে সদস্য সংগ্রহ অভিযানে 1 কোটির লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন।
বারবার সময় বাড়িয়েও শেষ পর্যন্ত 10ই জানুয়ারি যে সদস্য সংগ্রহ অভিযান শেষ হলো, তাতে দেখা গেল অর্ধেক পথ পার করতে পারল না বঙ্গ বিজেপি। প্রশ্ন তুলছে দলের একাংশ।
এই পরিস্থিতির জন্য বর্তমান রাজ্য সভাপতিকেই কাঠগড়ায় তুলেছেন প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়।
দলের যদি একজন পূর্ণ সময়ের সভাপতি না থাকে তাহলে দল এগোবে কি করে? এই সমস্ত কাজ করবার জন্য দায়িত্ব নেবে কে আর চালাবে কে? পার্ট টাইম সভাপতি দিয়ে চালাবার চেষ্টা করা হয়, তাহলে যা হবার তাই হবে। আমি আগাগোড়াই বলে আসছি যে প্রেসিডেন্ট হবার যোগ্য লোক একমাত্র Suvendu Adhikari এই রাজ্যে। 26-এ অতটা উৎসাহ নেই, 21-এ যেরকম উৎসাহ ছিল।
যদিও ব্যর্থ বলে মনে করতে রাজি নয় বঙ্গ বিজেপি।
সক্রিয় সদস্যটা সম্পূর্ণই পার্টির নিজস্ব গঠনতন্ত্রের বিষয়। ঠিক সময়ে পশ্চিমবঙ্গে মানুষ বুথে বিজেপিকে দেখতে পাবে। তৃণমূল ক্ষমতা থেকে চলে যাচ্ছে, তৃণমূলের বিসর্জন বিজেপিই দেবে, বিজেপির বুথের কর্মীরাই দেবে, সক্রিয় সদস্যরাই দেবে।
সংগ্রহ অভিযানে ডাহা ফেল রাজ্য বিজেপি। বড় বড় কথা, এত চাই, এই চাই, ওই চাই, রাজনৈতিক পরিযায়ী কয়েকজন এসে বড় বড় কথা বলে যান। তারপরে বিয়ে বাড়িতে ঢুকে, শ্রাদ্ধ বাড়িতে ঢুকে, অন্নপ্রাশনের বাড়িতে ঢুকে, পৈতের বাড়িতে ঢুকে মিসড কল দিয়ে নাকি তাদের সদস্য সংগ্রহ হচ্ছে। এইভাবে কোনো দল হয় না কি, এটা একটা সার্কাস পার্টিতে পরিণত হয়েছে। তো এত কিছু করেও তো এই সংখ্যা।
সদস্য সংগ্রহ অভিযানের লক্ষ্য পূরণে ব্যর্থ বঙ্গ বিজেপি। 2026 সালের বিধানসভা ভোটে কি নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে তারা, নাকি আরও একবার ব্যর্থতার মুখোমুখি হতে হবে? উত্তর মিলবে আগামী বছরে। দীপক ঘোষ ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.